আজ থেকে পর্দা উঠায় দীপা আর সূর্যের মনে জাগলো অনেক প্রশ্ন। দুজনের কাছে যমজ সন্তানের সত্য প্রকাশ করা ছাড়া লাবণ্যের কাছে আর থাকলো না কোনো রাস্তা। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রমোতে দেখানো হচ্ছে যে বহুদিন ধরে লাবণ্য চেষ্টা করে এসেছিল এই সত্যটা লুকানোর, কিন্তু দীপা আর সূর্যের সামনে একের পর এক ঘটনা ঘটে চলেছে যেগুলো তাদেরকে তাদের যমজ সন্তানের আরো কাছে নিয়ে এসেছে। যেখানে দীপা একদিকে তার যমজ সন্তানের খবর পেয়ে সোজা এসেছে লাবণ্যের কাছে জানার জন্য যে সেদিন দীপা যে দুই যমজ সন্তানের জন্ম দিয়েছিল তাদের মধ্যে আরেকজন কোথায়। যেখানে দীপা একদিকে সূর্যকে বলে দিয়েছে যে সোনা আর রূপার জন্মদিন একই দিনে, তাই সূর্য করেছে লাবণ্যকে প্রশ্ন যে সোনার আসল পরিচয় কি, কে এই সোনা। সেদিন সূর্য লাবণ্যকে জিজ্ঞেস করেনি, কিন্তু আজ লাবণ্যের কাছে সূর্য জানতে চায় যে কোথা থেকে নিয়ে এসেছিল সোনাকে। আর দীপা আর সূর্যের এমন একের পর এক প্রশ্ন করা দেখে সত্য বলা ছাড়া লাবণ্যের কাছে আর কোনো রাস্তা থাকে না। তাই এত বছর পর শেষমেশ লাবণ্য স্বীকার করলো যে সে কেন এই যমজ সন্তানের সত্যটা লুকিয়ে রেখেছিল। যেখানে লাবণ্য বলে যে সোনারূপা আর কেউ নয়, সোনারূপা হচ্ছে সূর্য আর দীপার নিজের রক্ত, তাদের নিজের সন্তান। সূর্য আর দীপাই হচ্ছে সোনা আর রূপার নিজের বাবা মা। আর সূর্য আর দীপার এই দুই সন্তান একদিন তাদেরকে এক করবে, আর এটা ভেবেই লাবণ্য তাদেরকে আলাদা করেছিল। যেটা শুনে সূর্য আর দীপার একদম হোশ উড়ে যায়, ভীষণভাবে চমকে যায় দুজনেই। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে এত বড় সত্য সূর্য আর দীপা থেকে লুকিয়ে রাখার জন্য তারা দুজনে লাবণ্যকে মাফ করবে কিনা। এই ভিডিওতে আপাতত এটুকু।